এখন থেকে বাংলাদেশেই তৈরি হচ্ছে এই ধরনের আকর্ষণীয় জিপ গাড়ি, যেগুলো সাধারণত আমরা অনেক মুভিতে দেখে থাকি, বাট বাংলাদেশে কিন্তু এখন তৈরি হচ্ছে এই গাড়িগুলা। আপনি শুনলে আরও অবাক হবেন যে এই গাড়িগুলো কিন্তু ব্যাটারি চালিত। হ্যাঁ, এই গাড়িগুলো ইলেকট্রিক। সাধারণত এই ধরনের জিপ গাড়িগুলো দেখা যায় যে তেলে চলে, বাট এই গাড়িটি ইলেকট্রিক। আর এই গাড়িগুলো বাংলাদেশে তৈরি করছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। তারা তাদের নিজস্ব ওয়ার্কশপ থেকে এই ধরনের ব্যাটারি চালিত জিপ গাড়িগুলো তৈরি করে থাকছেন। আর সবার আগে যেটি আকর্ষণীয় বিষয় সেটি হচ্ছে গাড়ির চাকাগুলা দেখবেন। এই গাড়িগুলাতে 6-12 সাইজের 4টি চাকা ব্যবহার করা হয়েছে। সাধারণত এই ধরনের চাকাগুলা আমরা দেখে থাকি পাওয়ার টিলার যে গাড়িগুলো হয়ে থাকে জমি চাষ করে, সেই গাড়িগুলাতে এই ধরনের চাকা ব্যবহার করে থাকে। বাট এখন দেখা যাচ্ছে যে এই চাকাগুলা এই গাড়িতে, ইন্ডিয়ান জিপ গাড়ি যেটা বাংলাদেশে তৈরি হচ্ছে, সেই জিপ গাড়িতে কিন্তু এই চাকাগুলা ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, আপনি চাইলে 4-12 সাইজের চাকাও এখানে ব্যবহার করতে পারেন বা অন্যান্য চাকাও কিন্তু এই গাড়িটাই ব্যবহার করতে পারেন। এবং গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে একটি 1000 ওয়াটের 60 ভোল্টের মোটর, এছাড়া 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িগুলো এক চার্জে 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত 45 থেকে 50 কিলোমিটার স্পিডে চলতে পারে। গাড়িগুলোতে আরও ব্যবহার করা হয়েছে একটি স্টারিং, যেটি প্রাইভেট কারের স্টারিং, এবং এই স্টারিংটি লক সিস্টেম। আপনি যখন গাড়িটি থেকে চাবি বের করে নেবেন তখন এটি অটোমেটিক লক হয়ে যাবে, ঘাল লক হয়ে যাবে। যেমনটি আমরা দেখি মোটরসাইকেলে ঘাল লক করে রাখা যায়, সেম টু সেম এটি ঘাল লক হয়ে যাবে, স্টারিংটা আর ঘুরবে না, যার কারণে চোর কিন্তু এটা সহজে নিতে পারবে না। এবং গাড়িগুলার পিক আপ এবং ব্রেক ব্যবহার করা হয়েছে পায়ে। এছাড়া একটি সুন্দর ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং লুকিং গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের, এবং যে বসার সিটগুলো ব্যবহার করা হয়েছে এটি উন্নত মানের লেদার দিয়ে তৈরি করা হয়েছে, উন্নত মানের যাবতীয় সব কিছু দিয়ে এই সিটগুলা ব্যবহার করা হয়। এছাড়া এই গাড়িটিতে কিন্তু 10 জন মানুষ একসাথে বসতে পারবে। হ্যাঁ, পেছনে 8 জন মানুষ এবং সামনে ড্রাইভার সহ আরও একজন মানুষ, মোট 10 জন মানুষ কিন্তু এই গাড়িটাই বসতে পারবে। আপনি চাইলে এই ধরনের গাড়িতে কিন্তু পাহাড় অঞ্চলে বা উঁচু স্থানে কিন্তু ভাড়ার জন্য এই ধরনের গাড়িগুলো তৈরি করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের রিসোর্টগুলোতে কিন্তু এই ধরনের গাড়ি রিসোর্ট পরিদর্শনের জন্য ব্যবহার করতে পারেন।
গাড়িগুলোতে কালার ব্যবহার করা হয়েছে চায়না ডোকো কালার এবং ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আপনি চাইলে ড্রাম ব্রেকের পরিবর্তে ডিস্ক ব্রেকও ব্যবহার করতে পারেন। এছাড়া এই গাড়িগুলোতে আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহারে অনেক সুবিধা রয়েছে, যেমনটি একটি ব্যাটারি দিয়ে গাড়ি চলে, 2 বছর গ্যারান্টি পাওয়া যায়, আরও 3 বছর ওয়ারেন্টি পাওয়া যায়, এছাড়া চার্জের কোনো ঝামেলা নেই এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লিথিয়াম ব্যাটারিতে রয়েছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার জন্য লিথিয়াম ব্যাটারি বেটার হবে বা লিড অ্যাসিড ব্যাটারি বেটার হবে। এখন এই গাড়িগুলার দাম কত পড়বে আসুন আমরা জেনে নিই। এই গাড়িগুলোর দাম পড়বে 2,20,000 টাকা। হ্যাঁ, আপনি গাড়িটি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এই গাড়িটির ব্যাটারি বাদে দাম পড়বে 2,20,000 টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট এই গাড়িটির দাম পড়বে 3 লক্ষ টাকা। হ্যাঁ, 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ গাড়িটির দাম পড়বে 3 লক্ষ টাকা। আপনি যদি মনে করেন লিথিয়াম ব্যাটারি নেবেন, সেই ক্ষেত্রে গাড়ির দাম 2,20,000 টাকা থেকে আরও যোগ হবে, লিথিয়াম ব্যাটারি যেটা নেবেন সেটার দাম যোগ হবে। আমি আগেই বলেছি গাড়িগুলা তৈরি হচ্ছে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। আপনাদের যদি গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানার থাকে অথবা গাড়ি ভালো লেগে থাকে অথবা এই গাড়িগুলো ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে যেয়ে ভিজিট করতে পারেন তাদের ওয়ার্কশপ, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে তাদের সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করতে পারেন। এবং আরও একটি নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যদি মনে করেন যে আপনাদের যাওয়া আসার সমস্যা বা অন্যান্য কোনো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু 20 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স করে তারপরে আপনি চাইলে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে এই গাড়িটি আপনার ঠিকানায় পৌঁছে যাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করতে পারেন। এই সুবিধাটা কিন্তু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।